এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা বাস স্ট্যান্ড চত্বরে। আপনারা জানেন যে 25শে সেপ্টেম্বর 2024 রোজ বুধবার কুষ্টিয়া পৌর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ কুতুবউদ্দিন আহমেদকে আহ্বায়ক এবং কুষ্টিয়া জেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাকির সরকারকে সদস্য সচিব করায় কুষ্টিয়া জেলা বিএনপির দুই সদস্য বিশিষ্ট আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে বলে খুশিতে কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের নেতৃত্বে সকাল 10টায় খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে একটি মিছিল নিয়ে বাস স্ট্যান্ড চত্বরে অবস্থান করেছে। ইতিমধ্যে ঢাকা থেকে জাকির সরকার তিনি আমাদের মাঝে উপস্থিত হলেই তাকে ফুল দিয়ে বরণ করে নিবে খোকসার যে সকল বিএনপি নেতা
আপনারা জানেন যে বিএনপির অনেকদিন পরে বিএনপির একটা নতুন দুইজনের বিশিষ্ট একটা কমিটি হয়েছে, আহ্বায়ক এবং সদস্য সচিব। আমরা অচিরেই এই কমিটি আমরা পূর্ণাঙ্গ করব এবং যারা এতদিন রাজপথে ছিল সেই রাজপথের সৈনিকদেরকেই আমরা এই কমিটিতে
2014 সাল থেকে আমরা এই চমকের জন্য সংগ্রাম করে আসছি। সংগ্রামের প্রতিফলন হিসাবে আমরা গতকালকে আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির দুই সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেছেন আমাদের দেশের নায়ক তারেক রহমান, আমাদের দলের চেয়ারপারসন, উনি ঘোষণা করেছেন। এবং এই চমকে আমরা আগামী দিন আরও অনেক সুন্দর সুন্দর চমক আপনারা দেখতে পারবেন। এবং চমকের ফুল মানে হলো যে ইয়াং নেতৃত্ব গড়ে তোলা এবং ইয়াং নেতৃত্বকে হাতে তারেক রহমান, উনি তারুণ্যের প্রতীক এবং তারুণদেরকে দিয়ে, তরুণদেরকে দিয়ে উনি রাজনীতি করাবেন। এই কারণেই আমাদের কুষ্টিয়া জেলা যারা আহ্বায়ক হয়েছেন, উনি সদস্য সচিব হয়েছেন, বিশেষ করে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, ওনার নেতৃত্বে আজ থেকে 4-5 বছর আগে উনি কুষ্টিয়া জেলায় যত অঙ্গ সংগঠন আছে সবই ওনাকে দিয়েছিল যে উনি এই কমিটিগুলো করে দিয়েছেন। এবং সেই কমিটিরই আমরা সব অঙ্গ সংগঠনের প্রধান এখানে আছি এবং বিভিন্ন দলের, এবং মূল দলটা আমাদের ছিল না, তারুণ্যের প্রতীক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি তারুণ্যের প্রতীক হিসাবে ইয়াং জেনারেশনকে সৃষ্টি করার জন্য, ইয়াং জেনারেশনের হাতে নেতৃত্ব দেওয়ার জন্য উনি কালকে কুষ্টিয়া জেলা বিএনপির দুই সদস্য বিশিষ্ট তারুণ্যের প্রতীক হিসাবে উনি নতুন করে আমাদের কমিটি আমাদের উপহার দিয়েছেন। এর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ।
আমরা কুষ্টিয়া যে জেলা কমিটি পাইছি, যে দুইজন বিশিষ্ট কমিটি দিয়েছে আমাদের কুতুবুদ্দিন চাচা এবং জাকির সরকার, এরা কুষ্টিয়ার ঘুমন্ত বিএনপিকে উজ্জীবিত করেছে এবং গতদিনে এদের নেতৃত্বেই খোকসা এবং কুমারখালী, কুষ্টিয়া এবং পুরা কুষ্টিয়া ডিস্ট্রিক্টের যে রাজনৈতিক যে সংগঠন সুসজ্জিত হয়েছে, এটা সম্পূর্ণ তাদের অবদান। এবং খোকসাতে আমাদের আলাউদ্দিন চাচা এবং বাজু মুন্সি, এরা সম্পূর্ণ জাকির সরকার এবং কুতুবুদ্দিন চাচার দিক নির্দেশনা অনুযায়ী খোকসাকে সুসংগঠিত করেছে। আমরা যা খোকসাতে যে সমস্ত নেতাকর্মী এ যাবৎকালে এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে এবং যারা এই দলের দুর্দিনে ছিল, এরা আলাউদ্দিন খানেরই লোক এবং এরা আলাউদ্দিন খানের সাথেই ছিল। আমরা এখনো আছি এবং ভবিষ্যতেও তার সাথেই থাকব। আর আমরা বলতে চাই যে কুতুবুদ্দিন চাচা এবং জাকির সরকার যেভাবে কুষ্টিয়ার সাধারণ নেতাকর্মীদেরকে বিপদের সময় খোঁজখবর রাখছে, আমরা চাই যে দলের আজকের এই সুদিনেও তারা যেন আমাদেরকে সেভাবেই সুসংগঠিত রাখে এবং আমাদের খোঁজখবর নেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আহ্বায়ক কমিটি কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটি কুতুব সাহেব, ইঞ্জিনিয়ার জাকির সরকার, আমি তাদের ধন্যবাদ জানাই।
একদম হোটেলের সামনে।
খোকসা থানা বিএনপির পক্ষ থেকে, আলাউদ্দিন খানের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাই।
মোবাইল
তারা যেন এই আহ্বায়ক কমিটি কুষ্টিয়ার ভালোভাবে সুন্দরভাবে দল পরিচালনা করতে পারে, এই বলে আমার বক্তব্য শেষ।
বাইকে ঠিকই কয়েছে, সব খাটা মানুষ দেখবে কেমন আধার ভিতরে আধারে খুঁজে পাওয়া যাবে না।
জানেন, দীর্ঘ
বাস স্ট্যান্ডে আমরা।
আহ্বায়ক কমিটি গঠিত হয়েছে জনাব
না না, কিরা কিরা?
এবং জনাব প্রকৌশলী ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারের গতকাল কমিটি ঘোষিত হয়েছে।
হ্যাঁ, একজন।
এই দীর্ঘ 17 বছর যে দীর্ঘ ফ্যাসিস্ট সরকারের আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি জনাব কুতুবউদ্দিন সরকার এবং ইঞ্জিনিয়ার প্রকৌশলী জাকির হোসেন সরকারের প্রত্যক্ষ নেতৃত্বে পুনর্গঠিত ছিল, তার নেতৃত্বে সমস্ত আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছে।
জোরে কাও, জোরে কাও।
আমরা এই কমিটি সবাই আনন্দিত। থানা বিএনপি সহ পক্ষ থেকে এই নবগঠিত কমিটিকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে কুষ্টিয়া জেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে বলতে চাই,
কারোর মনের ইচ্ছা কারোর মনের ইচ্ছা অপূর্ণ থাকবে না, সবার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে।
দেশ নায়ক তারেক রহমানকে আমার প্রাণপ্রিয় সংগঠন কুষ্টিয়া জেলা ছাত্র দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। এই কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করার জন্য ঘুমন্ত বিএনপিকে, ঘুমন্ত হচ্ছে জেলাকে জাগ্রত করার জন্য যে পদক্ষেপ নিয়েছে তারেক রহমান, তাকে ধন্যবাদ জানাই। এবং আমাদের খোকসার যুদ্ধকালীন কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলাউদ্দিন খানের নেতৃত্বে আমরা আগামী দিনে সুন্দর এবং শক্তিশালী সংগঠন হিসেবে থাকতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, নিউজ 25, খোকসা, কুষ্টিয়া।